আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের বা দেশের বাইরের সবাইকে welcome Rahman Family 6077 চ্যানেলে। আজকে একটা একটু সিরিয়াস টপিক নিয়েই কথা বলি। কিছু কিছু মানুষ আমাদের সোসাইটিতে দেখতে পাওয়া যায় যারা হচ্ছে নিজেদেরকে খুব দুঃখী হিসেবে রিপ্রেজেন্ট করে। সবার কাছে তারা বোঝাতে চায় যে তারা খুব দুঃখী, সংসার জীবনে তাদের কোনো শান্তি নেই, ফ্যামিলি বা তার লাইফ পার্টনার তাকে কোনোভাবেই বোঝে না, কোনোভাবেই সে বাসায় শান্তি পায় না, তো সে শান্তি খুঁজতে বাইরে শান্তি খুঁজতে চেষ্টা করে। আবার অন the other hand এমন কিছু মেল বা ফিমেল যেটাই বলি, কিছু পার্সনস থাকে, তারা মনে করে এইসব মানুষের সঙ্গে তারা যদি টাইম পাস করে বা এইসব মানুষকে তারা যদি একটু শান্তি দেয় তাতে কি এসে যায়, কি সমস্যা, কোনোই তো সমস্যা নাই, কেউ দেখতে পায় না, কেউ জানতে পারবে না, অসুবিধা কি, সেও একটু শান্তি পেল, আমি একটু শান্তি পেলাম। আসলে মানুষের জীবনটা কি আসলে এতটাই সোজা? সোসাইটি মেনটেন করাটা অনেক বড় ব্যাপার। আর সেই সোসাইটির বিলিফগুলো নিজের মধ্যে ধারণ করে নিজেকে প্রকৃত মানুষ বানানো, এটা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। সবাই সেটা পারে না, তো যারা পারে তারাই আসলে বিবেকবান, মনুষ্যত্ববাদী মানুষ। তো আমরা সবসময় চেষ্টা করব সেই রকম বিবেকবান মানুষ হওয়ার জন্য। আচ্ছা, আমাদের জীবনটা তো শুধু আমাদেরকে ঘিরে হয় না, আমাদের সাথে আমাদের পার্টনার রিলেটেড থাকে, আমাদের বাচ্চারা রিলেটেড থাকে। সো এভাবে করে আস্তে আস্তে আমরা একটা সোসাইটি মেনটেন করি। এখন আমি যদি আমার পার্সোনাল শান্তি খুঁজতে গিয়ে আমি কোনো একটা ইলিগাল ওয়েতে বা কোনো একটা যে কথাটা সবার সামনে বলা যাবে না সেভাবে আমি আমার সুখটা খুঁজে নেই, আমার পার্টনার সে হয়তো জানলো না, তাকে আমি জানালাম না, আমি আমার সুখ খুঁজে নিলাম, তাহলে আমার বাচ্চাদের মধ্যে যেই শূন্যতা, যেই হাহাকার আমি সৃষ্টি করে দিব, সেটা কি আসলেই যুক্তিযুক্ত হবে? আমাদের যে বাচ্চাগুলোকে আমরা পৃথিবীতে এনেছি তারা কি নিজেদের ইচ্ছায় এসেছে? আসেনি, তাই তো? তাহলে এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ নিয়ে আমরা কি খেলতে পারি? তারা কেন একটা ভাঙাচোরা, একটা দুর্দশাগ্রস্ত একটা পরিবার তারা কেন দেখবে? এই পরিবারটা কি তারা দেখতে চায়? এটা কি তারা ডিজার্ভ করে? এটা তো আপনার প্রশ্ন আপনাকেই করতে হবে, বা সোসাইটির যারা আছেন এরকম মানুষ তাদেরকে নিজেদেরকেই এই কোয়েশ্চেনটা করতে হবে। আমরা যেই বাচ্চাদের জন্য বাঁচি, আমাদের দিন শেষে বা একটা সময় পর আমাদের পর আমরা আমাদের ফিউচার জেনারেশনের চিন্তা করি। তো আমি যদি আমার নিজের সুখ নিয়েই ব্যস্ত থাকলাম, তাহলে আমি আমার বাচ্চাদের জন্য করলামটা কি? টাকা পয়সা? টাকা পয়সাই তো সবসময় মেইন ফ্যাক্টর হবে না। টাকা পয়সার বাইরে মানসিক শান্তি, পরিতৃপ্তি, এগুলো অনেক বড় বড় ব্যাপার। এগুলো খুব ছোট ছোট জিনিসেই বাচ্চাদেরকে খুশি করা যাবে, ফ্যামিলি আপনার পার্টনারকে খুশি করা যাবে, কিন্তু চেষ্টাটা নিজের মধ্যে থাকতে হবে। এখন আমি যদি সারাক্ষণই মনে করতে থাকি আমি সুখে নাই, আমি সুখে নাই, আমি সুখ খুঁজতে বাইরে যাব, তাহলে তো সুখটা আসবে না। দুটো মানুষকে চেষ্টা করতে হবে, ফুল ফ্যামিলিটাকে ধরে রাখার চেষ্টা দুজন মানুষকেই করতে হয়। আর আশেপাশের যারা থাকেন, যাদেরকে গোল্ড ডিগার বললে তারা আবার গায়ে লেগে যায়, কিন্তু আলটিমেটলি জিনিসটা তো তাই। যেহেতু লোকটার টাকা পয়সা আছে, লোকটা বা মহিলা যেটাই হোক, টাকা পয়সা আছে তাই তো তার পেছনে ঘোরা। যদি তার টাকা কম থাকতো তাহলে কি সে ঘুরতো? আসলেই আদৌ ঘুরতো? এই ভালোবাসা বলেন বা যেটা বলেন, আমরা যেটা এক্সট্রা ম্যারিটালে দেখি, এটা কি আসলেই যুক্তিযুক্ত? এই জিনিসটা এখন এত কমন, এই জিনিসটা এত বিধ্বংসী একটা জিনিস যেটা আমাদের সোসাইটিটাকে শেষ করে দিচ্ছে। তো সেটা নিয়ে কথা বলতে হবে, সেটা নিয়ে দাঁড়াতে হবে। আপনার মানসিক, আপনার বিবেককে আপনারই জাগ্রত করতে হবে। আপনার হাজব্যান্ড আপনাকে রেখে চলে গেল, আপনি সাথে সাথে ফোনটা নিয়ে আপনার এক্সকে ফোন দিলেন বা আপনি অন্য কাউকে খুঁজে নিলেন, আবার আপনার হাজব্যান্ড বাসায় আসলে আপনি আবার ঠিক হয়ে গেলেন। It's not a life, you have to make it your own life. সুখ খুঁজতে গিয়ে আপনি যদি আপনার নিজের চরিত্রটাকেই কলুষিত করে ফেলেন, তাহলে কি সেটা আর দিন শেষে সুখটা থাকলো? নষ্ট কি হলো? আপনার পার্সোনালিটি। আর কারো কিছু হলো?
না, না, খাবার খেয়েছি তো।